এক মাসের বাজার করে রাখলেও মাস শেষে কিছু না কিছু শর্ট পড়বেই। অপছন্দের জিনিসটাই আজকে রান্না করলাম অভাবে পইড়া। আপনাদের কাছে আজকে একটা পরামর্শ নিব, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালোবাসার মানুষরা আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের মায়া আপা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখার জন্য অনুরোধ রইল। তো আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকাল 6টার দিকে ঘুম থেকে উঠা রান্না বাড়া কইরা আপনাদের ভাইয়াকে খাওয়ান দাওয়ান দিয়ে তাকে অফিসে পাঠাই আমরা মা ছেলে আবার শুইছিলাম। তো সকাল 10:30টার দিকে ঘুম থেকে উঠছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তো কোনো কাজ করা হয় না, যেহেতু সারাদিন আমি আইলে গেলে ঘুরে বেড়াই, তো সকালবেলা আমার বেশি একটা কোনো কাজ করা লাগে না। তাই ঘুম থেকে উঠে আগে আমি খাওয়া দাওয়া করে নেই, তারপরে পনাকে খাওয়াই দেই। পনাকে খাওয়াই দেয় দেখা যায় গল্প টল্প করি। আর আপুরা আপনারা বলেন তো, এই যে ড্রেসিং টেবিলটা দেখলেন, এই ড্রেসিং টেবিলটা কি দিয়া মুছলে সবসময় একটু পরিষ্কার থাকবে? আমি যতই মুছি না কেন এই ড্রেসিং টেবিলে ময়লাই পড়া থাকে, আমি কিছুতেই পরিষ্কার রাখতে পারি না। কিসের জন্য যে এরকম হয় জানি না, একটু জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে দেখেন আমার ছেলে আপনাদেরকে টাটা দিতেছে। বাহিরে কিছু কাপড় ছিল, সকালবেলা ঘুম থেকে উঠা ধুয়ে দিছিলাম, তো এখন যেহেতু শুকিয়ে গেছে কাপড়গুলা, ভাবতেছি কাপড়গুলা নিয়ে আসবো। তো দেখেন এখানে আমি কাপড়টা গুছায় রাইখা তারপরে রান্নাঘরে গেছি। আর এইদিকে আমার বাবু খেলতেছে, বাবুকে রাইখা আমি তারপরে যা যা রান্না বাড়া করবো সবকিছু জোগাড় যন্ত্র করে ফেলাইলাম। আর রান্নাঘরে যাইয়াই বুঝলাম যে আমার সংসারে কত অভাব অনটন। 2 দিন আগেই তেল ফুরিয়ে গেছে, সেই তেল নিয়ে আসলাম 1 কেজি যাইয়া। এখন আবার আজকে আপনাদের ভাইয়া বলছে ডাউল রান্না করতে। ডাউলের বোতলে হাত দিয়ে দেখি ডাউল নাই, কি করার আছে আর তাও রান্না করা লাগবে, কারণ আপনাদের ভাইয়া ডাউল ছাড়া ভাত খাইতে পারে না। যেই দিন মুখ ফুটে বলবে যে ডাউল রান্না করে, ওই দিন ডাউল না রান্না করলে রাগ করে বসে থাকে। তার জন্য কি করার আছে আর ঘরে যেহেতু মসুর ডাল নাই, আমরা সবসময় মসুর ডাল খাই। তাই ঘরে অ্যাঙ্কর ডাল ছিল, ওই অ্যাঙ্কর ডালই ফুটাই নিয়েছি প্রেসার কুকারে দিয়া। আর অ্যাঙ্কর ডাল আজকে রান্না করব। এর আগে কখনো আমি অ্যাঙ্কর ডাল রান্না করি নাই, আমি অ্যাঙ্কর ডাল খাইও না। বাবার বাড়িতে গেলে দেখি মাঝে সময় অ্যাঙ্কর ডাল রান্না করে, কিন্তু আমি সেদিন আর ভাত খাবো না। আমার অ্যাঙ্কর ডাল একটুকু পছন্দ না। মুগ মসুর ডাল যাও খাই, অ্যাঙ্কর ডাল আমার কেন জানি গন্ধটা আমার সহ্য হয় না, এর জন্য আমি অ্যাঙ্কর ডাল খাই না। তাই আজকে ওই অপছন্দের জিনিসটাই রান্না করে ফেলাইলাম আপনাদের ভাইয়ার জন্য। আর এইদিকে আমার জন্য দুন্দুল দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করছি। দুন্দুল দিয়ে কিন্তু শিং মাছের ঝোল অনেক মজা হয়, কিন্তু আজকে আমার ঘরে শিং মাছ নাই, এর জন্য আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে দুন্দুল দিয়ে রান্না করছি। আর আপনারা কারা কারা দুন্দুল ঝোল খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একবার খাইয়া তো পুরা প্রেমে পড়ে গেছি। তো যাই হোক, এইদিকে আমি চাল কুমড়া কাইটা নিচ্ছি, চাল কুমড়া ভাজি করবো আপনাদের ভাইয়ার জন্য আর ডাউল। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ মরিচ ভাইজা তার ভিতরে হলুদ দিছি। পেঁয়াজ মরিচের ভিতরে কিন্তু হলুদ দিলে তারপরে হলুদের গ্যারানটা বেশি একটা আসে না, এর জন্য আমি যখন পেঁয়াজ মরিচ ভাজি তখনই হলুদ দেই, কালারটাও সুন্দর আসে আর তার ভিতরে মনে করেন যে হলুদ মরিচের গ্যারানও আসে না। তো এদিকে আমি প্রেসার কুকারে ডাউলটা সিদ্ধ দিছি, ওই ডাউলটা এই যে ভাঙা নিতেছি। আর এই ডাউলটা কিভাবে রানবো আমি নিজেও বুঝি না, আমি কখনো এইভাবে বুটের ডাল রান্না করি না, আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি। দোয়া করেন আপনারা যেন রান্নাটা ভালো হয়। তাই আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।